আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখন আর হচ্ছে যে ভালো লাগে না। আসলে আমি হলাম হচ্ছে যে হুচুগা বাঙালি বলে না, তো সেই রকম আমি। যেটা ভালো লাগে, যখন যেটা ভালো লাগে করি, না ভালো লাগলে নাই। আমি আমার মনের রাজা। মনে করেন কি যে এখন আর কিছুই ভালো লাগে না। কতদিন থেকে ভিডিও আপলোড দেই না, তো ভাবলাম যে এত আন্দোলন চলছে, আন্দোলনের ভিড়ে আমি একটা ভিডিও আপলোড করেই দিই, দেখি যদি এই আন্দোলনে আন্দোলনে আমার ভিডিওটাও হচ্ছে যে <laughs> মিলিয়ন ছুঁয়ে যায়। তো যাই হোক, এটা কখনোই সম্ভব না। তারপরেও হচ্ছে যে যেরকম চলছে সমতা নিয়ে, ওরে বাপরে বাপ। যাই হোক, সমতা নিয়ে হিজড়ারা, মানে সরি ট্রান্সজেন্ডার ওভাবে বলা যাবে না, ট্রান্সজেন্ডাররা যেভাবে মানে নেমেছে মাঠে, সে মানে সেই দিক থেকে দেখা গেলে মানে অনেক ওদেরকে নিয়ে ট্রলও করছে যে মানে আপনাদের গায়ে আবার কে হাত দিবে যে আপনারা সমতা নিয়ে মানে ই করেছেন। তো ওরা আসলে অনেকগুলো বিষয় তুলে ধরছে, সেই যাদের ভালো লাগছে তারা সাপোর্ট করছে, যাদের ভালো লাগছে না তারা এড়িয়ে যাচ্ছে বিষয়টা, নানান কথা বলছে। এভাবেই আন্দোলন তো শেষ নাই, কে এই নিবে, কে ওই নিবে, কে এই ঘেরবে, কে ও ঘুরবে, মানে জগা খিচুড়ি অবস্থা একটা। যাই হোক, বাংলাদেশে ওর কথা এগুলো নিয়ে নাই যাই, কিন্তু তারপরেও একটা বিষয় খুব খারাপ লাগে, মানে আমরা তো জানি না, এখনও কোনো ভাগটাগ পাইনি, আল্লাহ ভরসা, যা একটু একটু আধটু আছে সম্পদ বাপের, পাবো কি না আদৌ আল্লাহ ভরসা। আল্লাহ যদি ভাগ্যে লিখে রাখে তাহলে পাবো, নাহলে নাই মনে করেন কি যে। তারপরও যখন শুনি যে মানে আশেপাশের লোকজন যখন বলে যে ইয়া তোর বাবার দুই মেয়ে, তোদেরকে লিখে না দিলে মানে তোরা ভাগ পাবি না, হচ্ছে কি যে ইয়া হয়ে যাবে, ওই ভাগগুলো আবার অনেক ভাগে বিভক্ত হয়ে যাবে, মানে এইরকম নাকি আমাদের দেশের হচ্ছে যে আইনে এরকম লেখা আছে। তো আসলে এই জিনিসগুলো শুনলে কেমন লাগে, ভালো লাগে না যে আসলেই তো মানে কেন এরকমটা হবে, ছেলে সন্তান নাই তো কি হলো, বাবা মায়েরই তো সন্তান, তাই না? কন্যা সন্তান সেও তো যার যা ভাগ তার সে তো তাই পাবে, কিন্তু না, এখানে আবার ভিন্ন। তো যাই হোক, অনেক কারণ আছে হয়তো তার, যার কারণে অত ডিটেলস তো আমি জানি না। তারপরে ছেলেরা বেশি পাবে, মেয়েরা কম পাবে বাবা মার অংশ, এগুলা এই জিনিসগুলাই হচ্ছে যে একটু বেশি তুলে মানে মানে জানা জানা মতে জানি আমরা যে এরকম ধরনেরই হয়। আমার সেরকম অবশ্য কোনো অভিজ্ঞতা নাই এগুলো নিয়ে, যদি কোনোদিন পাই তাহলে হয়তো শেয়ার করতে পারবো। তো এগুলো নিয়ে একটু আজবই লাগে আসলে। তো আর পুরুষ মানুষ নিয়ে তো কোনো সমতার বিষয় আসে না, পুরুষ মানুষ তো অনেক সম্মানের, তারা অবশ্যই তাদের উঁচু স্থানেই থাকবে সব সময়। আর মেয়েরা তো অবশ্যই হচ্ছে যে আদরের দুলালি যাকে বলা হয়। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, পাই না পাই যেটুকটা ভাগ্যে আছে সেটুকটাই হবে। আল্লাহর কাছে হাজার কোটি কোটি শুক্রিয়া, আল্লাহ অনেক ভালো রেখেছে। এভাবেই যেন জীবনটা অতিবাহিত করতে পারি যেটুকটা সময় আছি। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। দোয়া করবেন সকলেই, আর ভালো থাকবেন অবশ্যই, সবার জন্যই দোয়া থাকবে, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।